সকাল আটটা বেজে তিরিশ মিনিট, জিখবর টিভি রাজশাহী। শুরু হচ্ছে ম্যাগাজিন অনুষ্ঠান প্রত্যয়। শুভ সকাল, শুভ সকাল শ্রোতা বন্ধুরা। সকালবেলাটা নিঃসন্দেহে নির্মল আনন্দের মধ্য দিয়ে শুরু হওয়া চাই, আর তাই তো জিখবর টিভি রাজশাহী কেন্দ্রের নিয়মিত আয়োজন ম্যাগাজিন অনুষ্ঠান প্রত্যয় শোনার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ এবং নিরাপদে আছেন। আপনাদের সবার সুস্থতা কামনা করে শুরু করছি আজকের প্রত্যয়। আজ প্রত্যয় উপস্থাপনায় আপনাদের সাথে আমি আছি আব্দুল খালেক। আমাদের সাথে প্রকৌশল সহযোগিতায় আছেন আসিফ মাহমুদ। বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইনের একটি বিখ্যাত কথা আছে, কল্পনার অনেক ক্ষমতা। কল্পনার রয়েছে অসীম ক্ষমতা। এটি জ্ঞানের চাইতেও বেশি পরিধি সম্পন্ন, কারণ যিনি সব দিক থেকে অনেক বেশি জ্ঞান অর্জন করেছেন, যার অভিজ্ঞতা অনেক বেশি, সর্বক্ষেত্রে তিনি অনেক কিছু নিজের ভেতর থেকে কল্পনা করতে পারেন এবং সেই কল্পনাকে বাস্তবতায় রূপ দেওয়ার চেষ্টা তখন অনেক প্রবল হয়ে ওঠে। এতেই এতে করেই মানুষ ভবিষ্যতের প্রতিচ্ছবি দেখতে পায়। অনেক ক্ষেত্রে আপনি যখন কোনো ব্যাপার নিয়ে কল্পনা করবেন, তখন এই ব্যাপারটি সম্পর্কে আপনার আরও বেশি জানার আগ্রহ বাড়বে। এজন্যেই তিনি বলেছেন, কল্পনা জ্ঞানের চেয়ে আরও গুরুত্বপূর্ণ। কল্পনা করুন এবং স্বপ্ন দেখুন, সে স্বপ্নই আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আপনাদের সবার মঙ্গলময় জীবনের প্রত্যাশা নিয়ে জানিয়ে দিচ্ছি আজকের প্রত্যয় সূচি। প্রসঙ্গ কথা প্রসঙ্গ, আজকের তথ্য প্রসঙ্গ। গোদাগাড়ী থানার নামকরণ নিয়ে শুনবেন বিস্তারিত। শিকড়ের সন্ধানে শুনবেন কৃষি ও পলিথিনের বিকল্প পাট পণ্য নিয়ে প্রামাণ্যচিত্র। স্বাস্থ্য বিষয়ে কথা হবে, কোন বয়সে কতটুকু পুষ্টির চাহিদা প্রয়োজন। বন্ধুরা, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি এসব বিষয় নিয়ে সাজানো আজকের আয়োজনে। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। শুরুতেই আজকের দিন, তারিখ, স্থান ও আবহাওয়ার তথ্য নিয়ে আজকের ডায়েরি। আজ বুধবার, বাইশে মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, পাঁচ শাবান চোদ্দশো ছেচল্লিশ হিজরি, পাঁচ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। গোদাগাড়িতে আজ সূর্য উঠেছে ভোর ছয়টা বেজে ছেচল্লিশ মিনিটে, অস্ত যাবে সন্ধে পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিটে। গত চব্বিশ ঘন্টায় গোদাগাড়ী ও এর আশেপাশের এলাকায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল পঁচিশ ডিগ্রি। একই সময় বাতাসের আর্দ্রতার পরিমাণ ছিল সাতান্ন শতাংশ। আজকের ডায়েরি এ পর্যন্তই। শাশ্বত বাণী।
শাশ্বত বাণী, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। আল হাদিস। বন্ধুরা, আজ পাঁচ ফেব্রুয়ারি। অনেক বিখ্যাত খ্যাতিমান ব্যক্তিদের সাথে আজ আপনাদের যাদের জন্মদিন, প্রত্যয় অনুষ্ঠান থেকে তাদের জন্য রয়েছে জন্মদিনের শুভেচ্ছা। শুভ জন্মদিন, শুভ হোক ও সুন্দর হোক আপনাদের আজকের এই দিনটি। আজকের কুইজ, গোদাগাড়ী পৌরসভা কত খ্রিস্টাব্দে স্থাপন করা হয়? বন্ধুরা, শুনলেন কুইজটি। কুইজের সঠিক উত্তরদাতা উত্তর জানা থাকলে আপনার নাম ঠিকানা সহ এস এম এস করে পাঠিয়ে দিন এই নাম্বারে। নাম্বারটি বলছি zero one seven two one zero three one eight nine four. নাম্বারটি আবারও বলছি zero one seven two one zero three one eight nine four. পরবর্তী অনুষ্ঠানে প্রথম পাওয়া দুইজন সঠিক উত্তরদাতার নাম ঠিকানা জানিয়ে দেব। ততক্ষণ আমাদের সাথেই থাকুন। রাজশাহী জেলার একটি প্রাচীন ও প্রসিদ্ধ উপজেলা গোদাগাড়ী। গোদাগাড়ীর নামকরণ নিয়ে মতভেদ রয়েছে। প্রথম জানা যায়, বৈষ্ণব ধর্মের প্রবর্তক শ্রী চৈতন্যদেব ধর্ম প্রচারের নিমিত্তে পূর্ববঙ্গ থেকে গঙ্গা বেয়ে প্রেমতলীতে স্নান করে গৌড় গমন করেন। পরে কিংবদন্তির পর্যায়ে কথিত আছে, প্রেমতলীর বৈষ্ণব ধর্মের আনুষ্ঠানিকতায় শ্রী চৈতন্যদেবের বৈষ্ণবপ্রেমী ভাব শিষ্য শ্রী গোদা পরবর্তীতে বৈষ্ণব ধর্ম প্রচারে এ এলাকায় এসে মহাগুরুর স্নান তর্পণকে ভক্তি করে স্মরণ করে প্রত্যেক পূর্ণিমা তিথিতে স্নানে যেতেন প্রেমতলীর তমাল তলার ঘাটে। যাবার পথে যানবাহন হিসেবে গরুর গাড়ি ব্যবহার করতেন। রাতের বেলায় গরুর গাড়ির একটা আওয়াজ হতো, লোকে বলতো কার গাড়ি যায়? উত্তর আসতো গোদার গাড়ি। জনশ্রুতি রয়েছে এই গোদার গাড়ি থেকেই গোদাগাড়ি নামের উৎপত্তি হয়েছে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।